তো গাইজ, তোমরা যদি ডানে বামে লক্ষ্য না করে তোমরা যদি লক্ষ্য করো আমার আইডির প্রোফাইলের দিকে, তাহলে দেখতে পারতাছো আমি কিন্তু বর্তমানে আছি গ্র্যান্ড মাস্টার। এই ওয়েট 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 ওয়েট, কিন্তু গ্র্যান্ড মাস্টার শো করছে না কেন ভাই? আমার আইডি ব্ল্যাক লিস্ট। হ্যাঁ গাইজ, হ্যাঁ আমার আইডি গাইনা করে দিছে ব্ল্যাক লিস্ট। ভাই রাত দিন এত কষ্ট করে খেলা, না খায়ে না ঘুমায়া খেলার পর যখন আইডি ব্ল্যাক লিস্ট থাকে তখন গাইনারে কি কইতে মন চাই এটা তোমরা কমেন্টে জানিও। তো আমরা সেই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে কষ্টে লাগিয়ে দিলাম সোলো ভার্সেস স্কোয়াড। কিন্তু দেখো এখানে আমার সাথে কী হয়। তো আমি সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখে একটা এনিমি। তো এনিমিকে আমি এসিটি ড্যামেজ দিলাম, ভাই গুলি লাগে না। তারপর থমসন দিয়ে ওকে বডি বডি মেরে ডাউন করে দিই। যখনই তাকে আমি ক্লিয়ার করতে যাব, তার বয়ফ্রেন্ড এসে আমাকে মেরে দিল। যাই হোক, সেটা বড় কথা না, মাইনাস খেয়ে গেলাম আমরা। তো আমরা আবারও ম্যাচ স্টার্ট দিয়ে দিই কালারিতে। তো এখানে আমরা ল্যান্ডিং করার পর গান পাই না ভাই, জি ভাই গান কোথায়? আবার দুটো এনিমি, আবার এখান থেকে এনিমি আসছে ভাই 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 ভাই, আবার সামনে এনিমি ভাই, জয় বাংলা দিল, দিয়ে দিল আমাকে এখানে। যাই হোক, আবারও আমরা মাইনাস খেয়ে গেলাম। তো আমরা আবারও স্টার্ট দিয়ে দেবো সোলো ভার্সেস স্কোয়াড। এবার কিন্তু আমাদের ম্যাচটা বুয়া করতেই হবে। তো আমরা সেই উদ্দেশ্যে ম্যাচ স্টার্ট দেওয়ার পর ডাউন করে দিলাম একটা এনিমিকে, কিন্তু তার টিমমেট তাকে রিভাইভ করবে। তো আমার এখানে অবশ্যই রাশ করতে হবে। সো আমি এখানে যাইতাছি। এ ভাই, আরে আমার সামনে রিভাইভ করো তুমি। ও আমি একটা চাচিকে নক করে দিছি। এই যে চাচা, চাচা কই ভাগো তুমি? চাচা চাচা চাচাকে হালকা পাতলা ড্যামেজ, চাচা নক। কিরে ভাই সাইড থেকে আবার কেটে মারে, আবার কেটে মারে ভাই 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 ভাই, আগে কনফার্ম করে নিই। এখন আমার হালকা পাতলা মেডি মারতে হবে, আগে মেডিকিট মেরে নিই। তো মেডিকিট মারিতে মারিতে এখানে যখন এসে পড়লাম তখন দেখি এই যে আরেকটা চাচা আমাকে মারার জন্য এখানে দাঁড়ায় আছে ভাই। সি ভাই, এবার করোনা একটা চালাই, কত বড় সাহস তোমার ভাই। দাঁড়াও দাঁড়াও, কিরে এই চাষিটা আবার চলে এসছে। এ ভাই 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 ভাই, আমি কি করছি যে আমাকে মারার জন্য এত রেগে আছে চাচি? আবার পিছন তোমার চাচি, চাচি, ও ভাই চাচিকে রেড রেড মেরে ডাউন করে দিলাম। আবার ভাই এই টাইমে কে মেসেজ দেয় ভাই? তো এটাকেও আমি ডাউন করে দিলাম। যাই হোক, এখন আমি মেডিকিট মেরে নিব। ভাই আরেকটা আসছে, আরেকটা টিম চলে আসছে, আরেকটা টিমের চলে আসছে। ভাই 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 ভাই, এটাকে তো আগেরবার মারছি গাইজ, দেখছো তোমরা আগেরবারও কিন্তু এটা মারছি। এরা কিন্তু আমাকে মারার জন্য আবার এখানে নেমে পড়ে, কিন্তু আমার সামনে তো তুমি বেঁচে যেতে পারবা না বড়। কিরে ভাই এটা মরে না কে, এটা কি খেয়ে এসছে বাসা থেকে? যাই হোক, আমরা হালকা পাতলা সাইডে যাই ওকে মারবো। সো আমরা সাইডে যাওয়ার পর তাকে এখন মারবো। আগে আমি লুট করে নিই। পিনাইটিটা কাজের আছে গাইস, পিনাইটিটা টান দিলে বর্তমানে ভালো হেড উঠে। তো এটাকে মারার উদ্দেশ্যে আমি যাই যাই। আরে দেখো দেখো দেখো, ও মনে করছে আমি ওই ডান সাইড থেকে আসবো, কিন্তু না, বাম সাইড থেকে যাই মেরে ডাইরেক্ট কনফার্ম করে দিলাম। সো আমরা এই আরেকটা প্লেয়ার নামতেছে, আরেকটা প্লেয়ার নামতেছে। ভাই কি ভাই, আমারে মারার লাগে সবাই এখানে নামতাছে। তো দাঁড়াও দাঁড়াও, তুমি তোমার মাথাটা দেখো, আমি তোমার মাথাটা খুলে পকেটে রেখে দিব। কিন্তু সে বেয়াদব এনিমি, মাথাটা দেখাচ্ছে না। তাই আমি দূরে গেলাম, দূরে যাও তার মাথাটা দেখতে পেলাম না, তো আমি রাশ করে দিই। কিরে ভাই, পিছন থেকে আবার কেডা মারে ভাই? দেখো গাইজ, এখানে কতগুলো এনিমি আসছে আমাকে মারার জন্য। ভাই ভাই, এই এদের কত বড় সাহস আমাকে মারার জন্য আসে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা শিক্ষা দেওয়াই লাগবে। তো আমি হালকা পাতলা ড্যামেজ দিই, আবার পিছন থেকে কে মারে বড়, পিছন থেকে মারো কেন তুমি বেয়াদব? তো ওটাকে আমি ডাউন করার পর দেওয়ার পর এই চাচি চাচি কিন্তু আমাকে কতবার মারতে আসলো আর কতবার আমাকে মরলো। দেখা যাক এবার কি আমরা মারতে পারি নাকি আমরাও চাচির হাতে মরে যাবো এবার। কিন্তু না না, চাচিকে আমি হেডশট মেরে ডাউন করে দিই, কিন্তু তাকে একটু ইমোট দেখাইতেছি, কারণ সে আমাকে অনেকবার মারতে আসছে কিন্তু পারে নাই। তো আমরা ভিডিও কেটে যখনই সামনের দিকে যাই, তো এইখানে দেখি এনিমি ফাইট করতেছিল। তো আমি তার মধ্যে থার্ড পার্টি করার চেষ্টা করতেছি এবং কি একটা ডাউনও করে দিই। তারপর দেখি ওখানে আরেকটা ডাউনও পড়ে আসছে, তো এই কিলটা আমি মেরে দিই গাইজ। এখন তোমরা কি কমেন্টে বলো না যে আমি আবার কিল চুরি করি, কিন্তু আমি কিল চুরিতে আবার এক্সপার্ট আছি। যাই হোক, সেটা বড় কথা নাই। সো এখান থেকে কিন্তু আমার চারিপাশে প্লেয়ার প্যারেজ আছে। সো আমি এখানে একটা অল মারি, নাহলে পিছন থেকে মেরে দেবে, পাওয়া যায় না। কিন্তু এনিমি আরেকটা চলে আসে। এ চাচি দেখো গাইস, এ চাচি মানে কি বলবো, আবারও চলে আসছে এখানে আমাকে মারার উদ্দেশ্যে। তো তাকে কিন্তু আমি আবারও ডাউন করে দিই, সাথে এটা মেবি তার বয়ফ্রেন্ড হবে। যাই হোক, ওইদিকে আমরা না যাই। তো এটাকেও মারতে হবে, এদের শিক্ষা দিয়েও কোনো কাজ হলো না, এদের কতবার মারলাম আর কতবার আমাকে মারতে আসলো। তো যাই হোক, আবার পিছন থেকে কে মারে ভাই, দেখছো নি গাইজ, আমার পিছন থেকে মারতেছে এই ম্যাচে, প্রতিবার পিছন থেকে মারতেছে। কিন্তু এখানে আমি অত্যাচারের জ্বালাই আমি এখানে শেষ হয়ে যাই। কিন্তু গাইজ আমরা এখন ভাবলাম যে আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবো না, অনেক হার্ড হার্ড প্লেয়ার আসতেছে। তো এখানে আমরা করি সোলো ভার্সেস ডুও লাগিয়ে দিই। তো এই ম্যাচটা কিন্তু আমরা বুয়া করব। সো বুয়া করার উদ্দেশ্যে আমরা ম্যাচের ভিতর চলে আসলাম। তো বরাবরের মতো কিন্তু আবারও সোলারা ম্যাপ দেয়। তো এই ম্যাপেতে কিন্তু বুয়া করাই লাগবে গাইস, কি বলো? তো এখানে আমি আবার কিন্তু ল্যান্ডিং করি টিভি টাওয়ারে। তো আমি এখানে এনিমির ফুট স্টেপ পাইতাছি, এনিমি মনে হয় নিচে। তো যাই হোক, তাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে ওয়েট করি, তুমি আসবা আর আমি তোমাকে সারপ্রাইজ দেবো বড় ভাই। বলতে বলতে কিন্তু সে চলে আসলো ভাই, আবার সোনিয়া ক্যারেক্টার ইউজ করে ভাই, ছি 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 গাইজ, এই যুগে আসুক কারা কারা সোনিয়া ইউজ করে আমার কমেন্টে জানানো তো। যারা সোনিয়া ইউজ করে তারা হইতেছে বট ভাই, এই যুগে এসে কেউ ইউজ করে। যাই হোক, আমরা কিন্তু ভিডিওটা কেটে সামনের দিকে যাইতে যাইতে আবার এখানে এনিমি ভাই, এনিমি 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 এনিমি। তো এটাকে আমরা মারবো ভাই, হালকা পাতলা ড্যামেজ দিছি।
তো এখন তাকে মারার উদ্দেশ্যে আমরা রাশ করিব, কিন্তু কই তুমি কোথায় ভাইয়া? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না। কোথায় কোথায় বড় কোথায়? আমাদের কিন্তু এখানে এরকম পুশ দিলে হবে না, আমাদের রাশ দিয়ে খেলতে হবে। সো তাকে কিন্তু আমরা অনেকক্ষণ ঘোরাপিটা করতেছি, কিন্তু সেও আমাকে মারতে পারতাছে না, আমিও তাকে মারতে পারতাছি না। তো তার সাথে আমরা এরকম ফাইট চলতেই আছে চলতেই আছে, কিন্তু না গাইস, ওর তো মারতে হবে, ওর তো শিক্ষা দিতেই হবে। তো তাকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আমরা এই ঘরের ভিতরে বসে থাকি, আর সেও কিন্তু ওই পাথরের চিপায় বসে থাকে, কিন্তু তাকে তো আমি দেখেই ফেলছি, সে মনে করছে আমি তাকে দেখি নাই। তো তাকে ওপি লেভেলে একটা হেডশট মেরে টিমটাই ওয়াইপ আউট করে দিলাম। তো আমরা ভিডিও কেটে সামনে যেতে যেতে মনের সুখে আমি সুপার অ্যাডাপ্ট করতেছিলাম। সো একটু সামনে যেতে যেতেই দেখি এই গ্রেনেড মারে, ভাই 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 কেডা ভাই কোত্থেকে? তো এই কাকু আমাকে গ্রেনেড মারে, তাকে আমি দুটো শট লাগাইছি ভাই, মরে না ভাই, ছি ছি ভাই, ভাই আমার এইচপি অবস্থা দেখো ভাই, ভাই আমার তো এইচপি লো ভাই, না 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 এখানে মরলে কিন্তু আমার জয় বাংলা হয়ে যাবে। কিন্তু গাইজ এখানে আমার মরা যাবে না, কারণ আমাকে প্রমাণ করতে হবে আমি পিরো। তো দেখো গাইজ আমি আসলেই কিন্তু পিরো। তারপর একটু সামনে যেতে না যেতেই দেখি দুইটা এনিমি। তো ওরা কিন্তু আমার হালকা পাতলা ড্যামেজ দেয়, ড্যামেজ করে ওরা এখন আমার উপর রাশ দিচ্ছে। বড় আমি কি এতই বট যে আমাকে রাশ দিয়ে মেরে দিবা? আসো আসো সামনে আসো। তো এই এটা কিন্তু আমি এটাকে মারছি গাইস, তোমরা দেখছো এটাকে এটুকু মারছি, এটা আমাকে মারার জন্য তার টিমমেটকে নিয়ে ধরে নিয়ে আসছে, কিন্তু না আমি এখানে মরবো না, বুঝতে হবে এ তোমরা কার সামনে আসছো। যাই হোক, তো তাকে দুজনকে আমি এখানে ওয়াইপ আউট করে দিই। তো আমাদের সেই সাথে সাথে কিন্তু এখানে 5-5টা কিল হয়ে যায়। তো আমরা আর একটু সামনে যেতে না যেতেই বা একটা এনিমি আমার সামনে, ওরিয়ান জ্বালিয়ে তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে এখন ওয়ান শটার দিয়ে তাকে মারবো, কিন্তু সে তাচ্ছুয়া মেরে কি মুভমেন্ট দেখাচ্ছে ভাই, ভাই আমার তো ড্যামেজ দিয়ে দিছে হালকা পাতলা। দাঁড়াও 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 তোমার ভাই তার মাথাটা শেষ করে দিছি আমি, মাথা গুলে পকেটে রেখে দিছি বড়। কিন্তু guys guys wait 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 wait, এ ভাই এই প্লেয়ারটা নেট নাই, যা ফাইনালি এদেরকে আমি কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। তারপর আমাদের জোন পুষার মারতে আসে ভাই, দিনকাল কি এতই খারাপ জোন পুষার মারতে আসে। তো তার গাড়ি ফুটে দিয়েছে এখানে আমি, তার কাছে কিন্তু ডবল ভিক্টর, কিন্তু তাকে আমি দুইটা শট লাগিয়ে এখানে নকডাউন করে কনফার্ম করে দিলাম। আর কিন্তু গাইস ভাই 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 করতে মারে করতে মারে ভাই, আবার হ্যাকারি ক্যারেক্টার ভাই, কি অত্যাচারটা নয় করতেছে। হ্যাঁ আর গাইজ আমাদের ম্যাচটা বয়ার ধার প্রান্তে আছে, আর দুইটা player alive, sorry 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 চারটা প্লেয়ার অ্যালাইভ। সো দেখা যাক আমরা এই ম্যাচটা ভুয়া করতে পারি নাকি আমরা এখানে সইতে যাবো। কিন্তু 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 সামনে একটা কিন্তু আমি হালকা ড্যামেজ দিয়ে ডাউন করে ক্লিয়ার করে দিই। আর কিন্তু এনিমি আছে তিনটা, কিন্তু কোথায় ওরা কোথায়? আরে ভাই তুমি গাছের পিছনে ক্যাম্পিং করতেছো, তুমি কি মনে করছো আমি দেখবো না? আমার চোখ কিন্তু শকুনের চেয়েও কম না। তো তোমাকে মেরে দেওয়ার পর আর মাত্র দুইটা এনিমি আছে, তো এদেরকে মেরে আমার যেমন বুয়া করাই লাগবে, নাইলে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তাদেরকে আমি নক দিতেই আসি, দিতেই আসি, সরি সরি নক বলতেছি, ড্যামেজ, কিন্তু নক অবশেষে হয়ে গেছে। তো এখন এদের উপর আমার রাশ করতে হবে। দাঁড়াও বড়, তোমাদেরকে আজকে আমি গ্রেনেডের অত্যাচার করব। তো এখানে আমি তিন তিনটা গ্রেনেড মেরে দিই। ভাই কী রে ভাই, ডাউন হয় না কে? ও ফাইনালি ডাউন হয়েছে কিন্তু। আর আছে লাস্ট প্লেয়ার। ভাই ও আমাকে দেখে নাই, আবার গাড়িতে উঠে গেছি আমি। ভাই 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 ফাইনালি কিন্তু ম্যাচটা আমাদের বুইয়া বুইয়া বুইয়া। আর গাইজ আমাদের আইডি বর্তমানে তো ব্ল্যাক লিস্টে আছে, সেটা তোমার ভিডিও শুরুতে দেখতে পারলা। আমি কিন্তু ভাই আইডিতে একটানা 17-18 ঘন্টা গেম খেলছি প্রতিদিন, তারপরেও যদি আইডি ব্ল্যাক লিস্ট থাকে তাহলে বুঝোই ভাই আমার মন মানসিকতা কেমন হইতাছে। আর তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আমি। আল্লাহ হাফেজ।